দুইটা হচ্ছে দশ টাকা। সব মাছই আছে এখানে। আপেল এগুলো কত টাকা কিলো দেশে? চার রিয়াল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গতবারের মতো আজকে চলে আসলাম আহ বাংলাদেশি মার্কেটে। তো এখানে সবকিছু আছে, তো আপনাদের পিছনে ক্যামেরাতে দেখাই। তো এখানে আজকে আসলাম কিছু বাজার করতে, আর দেখি এখানে সবকিছু আছে কিনা, দেখেন কি কি। তো আজকে এগুলা নিব। মাছ আছে এখানে, এই যে দেখেন সব মাছই আছে এখানে, টমেটো। তো এখানে মাছটা সবকিছু এখানে ছিলে দেয়, কেটে দেয়। এগুলো কি মাছ? ছুরি মাছ। এটাই কি ছুরি মাছ? মানে এটাই কাটা না? আচ্ছা, হ্যাঁ, মানে সব মাছই আছে এখানে। এটা কি বাইং মাছ নাকি? বাইং মাছ। আচ্ছা, তেলাকইয়া
এটা নাই স্যার।
নাই স্যার, এটা তেলাকই। তো এখানে ফল আছে, আঙ্গুর ফল, আঙ্গুর ফল, আপেল। আপেল এগুলো কত টাকা কিলো দেশে? হ্যাঁ, চার রিয়াল। জিলাফা, মুরগি, এগুলো মুরগি দশ টাকা করে, দুইটা হচ্ছে দশ টাকা। সবাই মানে ডাকাডাকি করতেছে যে কে কোনটা নিব এরকম আর কি। তো এখানে মুরগি আছে, এই যে হাঁস। আমি ভিডিও পরে করি, আগে হচ্ছে বাজার সদাই কিছু করে নেই। বাজার সদাই করার পরে তারপর ভিডিও করতে হইব, যেহেতু আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো let's start.